শুধু নাম লিখে জ্বালিয়ে দিন, সে পাগল হবে ভালোবাসার জন্য, আপনার জন্য। যদি কসম খেয়ে বলতেছি, আগে দেখেন আমি কিভাবে জিন চালান দা আমি কাজ করি, তারপর আপনাদেরকে নকশা দিয়ে দিব, আপনারা শুধু জ্বালিয়ে দিবেন, শুধু তার নাম জানা থাকলে সে ছেলে হোক মেয়ে হোক নারী পুরুষ যে কোনো জায়গা থাকুক, এক ঘন্টার ভিতরে যদি ফোন না দেয় জীবন কবিরাজি করবো না, চ্যালেঞ্জ করে বলতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন, আপনারা জানেন আমি প্রতিটা ভিডিওতেই, প্রতিটা ভিডিওতে না মানে প্রতিটা কাজে এবং চেষ্টা করি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। আমি জিন চালান দেব, এটা একটা পুরুষকে বাধ্য করতে হইব। তো যাই হোক, তার নাম আমি মুখে বলবো না, আপনারা দেখেন সরাসরি কাজ আপনারা কিভাবে করবেন। যারা কবিরাজকে বিশ্বাস করেন না তাদেরকে অনুরোধ করলাম আগে ভিডিওটি দেখবেন, তারপরে চেষ্টা করবো, আশা করি আপনাদের ভুল ভেঙে যাবে যে কবিরাজ আসলে আছে কিনা, দেশে এখন আছে কিনা, ভালো কবিরাজ কোথায় পাবো। তো যাই হোক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সামনে দেখতেছেন দুইটা পুতুল, এখানে আমি জিন চালান দেব। ওই ভাইয়ের কাজটা আমি মানে ওই মেয়েটার কাজ করতেছি। তো যাই হোক, এখন আমি কিভাবে কাজটা করব, কিভাবে চালান দেবো এবং আপনারা যেন ঘরে বসে কাজ করতে পারেন এবং কবিরাজের প্রতি ভুল ধারণা যেন ভেঙে যেতে পারে। তবে হ্যাঁ, বাংলাদেশে যে সবই ভালো কবিরাজ এটাও শিওর না, বা সবই যে খারাপ কবিরাজ এটাও শিওর না। তবে আপনাদের যাচাই করার দায়িত্ব হচ্ছে আপনাদের। আমি যে ভালো এত সেটা আমি মুখে বলবো না, আপনারা যাচাই করে নেন। এটা আমার চেম্বার, যেখানে বসে কাজ করি রাত দিন চব্বিশ ঘন্টায়। বান মারা হোক, বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ আমি এখানে জিন চালান দা কাজ করি সকল কাজ। তো যাই হোক, আজকেও একটি জিন চালান দিব, আপনারা সরাসরি দেখেন এই পুতুলের মধ্যে চালান দিব, দেখবেন যে জিনে যায় জিন কিভাবে হাজির হয়। আগে দেখেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে একটা কথা না বললেই নয়, আমাকে যারা ইমোতে কল দেন তাদেরকে একটা কথাই বলবো, ইমোতে ভয়েস করেন কি সমস্যা, আমি ফ্রি হয়ে শূন্য আপনাদেরকে রিপ্লাই করবো। তবে কেউ কল দিবেন না। এবং আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা আছে পাঁচশো পাঁচ টাকা, আমাকে দিয়ে কাজ করতে হইব না, আপনারা নিজেরাই করেন। তবে যারা ভালো মানুষের বাচ্চা তারা কিন্তু কল না দিয়ে আমাকে মেসেজ পাঠাবেন, ভয়েস পাঠাবেন। আগে দেখেন, চালান দেখেন আমি কেমন কাজ পারি কি না, আগে দেখেন। এখানে আমি নিজে নিজেই ভিডিও করতেছি, নিজে নিজেই কাজ করতেছি, দেখেন কীভাবে চালান দিই। অনেক মেডিসিন লাগে একটা জিন চালান দিতে গেলে, জিন হাজির করতে গেলে অনেক কিছু লাগে, এত সহজ না কবিরাজি। তবে আপনাদেরকে যে একটি নকশা দিব, এমন ইউটিউব জগতে আপনাদের কেমন নকশা কেউ দেয় না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো। ছোট্ট একটি নকশা, এই দেখেন কিভাবে চালান চলে যায়, কিভাবে একটা জিন হাজির হয় দেখেন আপনি। ইস, যারা কবিরাজ বিশ্বাস করেন না তাদের জন্য। যাই হোক, আমি যে নকশাটি লাস্টে দিয়ে দেবো ভিডিওর, তো আপনারা ওই নকশাটি শুধু পূর্ণিমা রাত্রে কাজ করবেন। পূর্ণিমা রাত্র কাজ ছাড়া এছাড়া অন্য কোনো রাত্রে কাজ করলে হবে না। তবে পূর্ণিমা রাত্রে যদি কাজ করেন, সেটা কসম খেয়ে বলতে পারি, যদি কাজ করলে না হয় আমি আপনাদেরকে ফ্রি কাজ করে দিব, এক হাজার পার্সেন্ট শিওর। আমি মিথ্যা কথা বলি না, আপনারা জানেন প্রতি ভিডিওতে আমি অনেক ভয়ানক ভয়ানক কাজ করি সরাসরি। বান মারা হোক, বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, লটারি খেলা হোক, সবই জানেন। তবে যে নকশাটি দিব বশীকরণ তাবিজ, এই তাবিজটি শুধু আপনারা ছোট্ট একটি নকশা, এটা বাচ্চারাও কাজ করতে পারবে, তবে বাচ্চাদের জন্য অনুমতি নাই, আঠারো বছর উপরে যারা তারা কাজ করতে পারবে। এই তাবিজটি শুধু লিখবেন জাফরান কালি দিয়ে এবং আপনার নিজের, এটা কুফরি তাবিজ, নিজের প্রস্রাব নেবেন তিন ফোঁটা নিয়ে আসার এটা শুধু পূর্ণিমার রাত্রে বারোটার পরে শরীর বন্ধ করে আপনার প্রেমিক হোক প্রেমিকা হোক তার বাড়ির দিকে মুখ করে ফিরে তার নামটি লিখবেন, নিচে লিখবেন আপনার নাম। তারপর এমনভাবে ধ্যান করে জ্বালাবেন, মনে করবেন সে তার কলিজা জ্বলতাছে। তিনটা তাবিজ লিখবেন, দশ মিনিট পরে পরে জ্বালাবেন, তিরিশ মিনিট টাইম দিলাম, জ্বালায়া শুধু আপনি একটু অপেক্ষা করেন, তারপর খেলা দেখেন সে তিরিশ মিনিটের ভিতরে আপনাকে ফোন দিবে। এটা আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে সঠিকভাবে কাজ করতে পারেন। তবে আমার কাছ থেকে অনুমতি নিতে গেলে শুধু কমেন্ট বক্সে লিখবেন গুরু অনুমতি দিন, বাস আপনারা অনুমতি পেয়ে যাবেন এবং আপনার নামটা লিখে দিবেন যে গুরু অনুমতি দিন, আমার নাম অমুক, তারপর আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। আর আমাকে দিয়ে কাজ করতে দিব না, ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবো না যে আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না, সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি, আপনারা জানেন। তো আপনারা কি করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন এবং কমেন্টস করবেন যে গুরু আমাকে অনুমতি দিন, বাস আপনারা অনুমতি পেয়ে যাবেন আধা ঘন্টার ভিতরে রেজাল্ট।